আজকে দেখলাম এক টেসলা রিক্সাওয়ালা, সে পুলিশের উপরে ক্ষিপ্ত হয়ে পুলিশকে মারধর করছে। আসলে এই টেসলাদের বর্তমান যে অবস্থা সেটা হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে। প্রতিদিন যদি ঢাকা শহরে, বিশেষ করে বাংলাদেশের রাজধানী খ্যাত এই শহরে যদি এমনিতেই অনেক আগে থেকে জ্যামের শহর হিসেবেই পরিচিত, মানুষ আসলে রাস্তাঘাটে স্বস্তিতে চলাফেরা করতে পারে না। তার মধ্যে বিগত কয়েক বছর ধরেই নতুন সংযোজন হয়েছে টেসলা খ্যাত এই রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা যেগুলো, এবং এদের যে দৌরত্ব আসলে এদের কাছে বর্তমানে সব ধরনের যানবাহন, বৈধ যানবাহন আসলে জিম্মি হয়ে গেছে। কারণ আইনশৃঙ্খলা বাহিনী যখন রাস্তাঘাটে যখন আইনানুগ ব্যবস্থা নেয় এইসব অবৈধ যানবাহনের বিরুদ্ধে, তখন দেখা যায় অনেকে ক্ষিপ্ত হয়ে যায় এবং শেষ পর্যন্ত আজকে দেখলাম এক রিক্সাওয়ালা, সে একজন দায়িত্বরত পুলিশ অফিসারকে আঘাত করছে, যেটা আসলে অবাক করার মতোই। আসলে এখনও যদি এদের বিরুদ্ধে, এই যে টেসলা বাহিনীর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আসলে খুব শীঘ্রই আসলে এর থেকেও ভয়াবহ পরিস্থিতির শিকার হতে পারে। যেখানে আইনশৃঙ্খলা বাহিনী আসলে এদের থেকে আসলে নিরাপদ নয়, সেখানে আমরা সাধারণ মানুষ তো আসলে পরের কথা। তবে একটা জিনিস ভালো লাগলো, যখন উগ্র রিক্সাওয়ালা যখন পুলিশ অফিসারের দিকে তেড়ে যাচ্ছিল, তখন কিছু সাধারণ মানুষ তাকে প্রতিরোধ করে, প্রতিহত করে, যেটা আসলে খুবই ভালো ছিল। তবে আইন শৃঙ্খলা বাহিনীর আসলে এদের বিরুদ্ধে কঠোর হওয়া উচিত, যদিও অনেক আগে থেকেই কঠোর হওয়া উচিত ছিল। তবে এখনও যদি আসলে এদের লাগাম টানা না হয়, সেক্ষেত্রে আসলে খুব ভয়াবহ অবস্থা হবে সামনের দিনগুলোতে।